ভালো আছেন আপনি?
মাঝে মাঝে দেখি আপনি আমাকে ফলো করেন, আপনি কি আমাকে কিছু বলতে চান?
বলতে তো চাই, আসলে বলার সাহস হইতেছে না, এই জন্য আসলে বলি না। মানে
ঠিক আছে বলেন।
আসলে যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে,
হুম,
আপনার কিন্তু আজকে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারে দেখলে বোঝা যায় না আপনি যে গার্মেন্টসে চাকরি করেন। আপনাকে আমি একদিন এখান দিয়ে যেতে দেখছিলাম, সেদিন থেকে আপনার আমার খুব ভালো লেগে গেছে।
আচ্ছা,
আমি আসলে আপনাকে বিয়ে করতে চাই।
আপনি আমাকে বিয়ে করতে চান, আপনি আমার বিষয় কিছু জানেন?
কেন জানবো না, আমি সব জানি। আমি আপনার ব্যাপারে খোঁজ নিয়েছি। আপনার এর আগে একটা বিয়ে হয়েছিল, আপনার ছোট একটা বাচ্চা আছে, সেই সেই ঘর থেকে আপনার ডিভোর্স হয়েছে।
আপনি আমার সব কিছুই জানেন?
সব জানি আমি, আরো অনেক কিছু জানি, আমার তাতে কোনো অসুবিধা নাই। আমি আসলে ব্যক্তি শারমিনকে ভালোবাসি, আমি তার মানে অতীত নিয়ে আমি আমার কোনো সমস্যা নাই।
ঠিক আছে, সব কিছু জেনে যদি আপনি আমাকে বিয়ে করতে চান আমার কোনো আপত্তি নেই। আমি বিয়ে করতে চাচ্ছি আমার বাচ্চার জন্য, আমার বাচ্চার একটা বাবা দরকার, আর তাছাড়া জীবনে বাঁচতে হলে পারে জীবনের সঙ্গী দরকার। সব কিছু চিন্তা ভাবনা করে আমি আপনাকে বিয়ে করতে পারি।
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি হইলাম।
হুম।
আসলে আমি অনেক খুশি হয়েছি তোমার।
তোমার বাবা মা পরিবার ওরা কি এটা মেনে নেবে?
দেখো, আমার বাবা মা সবাই আছে, তাতে কি হয়েছে? আমার বাবা মা পরিবার যদি, আমার তো টাকা পয়সার অভাব নেই, আর তাছাড়া আমার বাবা মা পরিবার যদি না মানে, তুমি আছো না, তুমি আমাকে চালাইতে পারবে না?
তা পারবো, আমি তো, আমার তো টাকা আছে, সমস্যা নাই, কিন্তু তারপরে তোমাকে কাজ করতে হবে।
অবশ্যই কাজ করবো, কেন কাজ করবো না? তুমি আর আমি আজকে কোথাও একসাথে বসে কিছু খাই।
কিছু খাবেন? আচ্ছা ঠিক আছে, কিন্তু বিল কিন্তু আমি দেবো।
না, এটা হয় নাকি?
না, আমার তো টাকা আছে, আমার তো মেয়ে ছাড়া কেউ নেই, তো বিলটা আমি দেবো।
আচ্ছা ঠিক আছে। আর শুনো, তুমি কিন্তু আমার আপনি আপনি বলতেছো, আপনি আপনি না, এখন থেকে তুমি আমাকে তুমি করে বলবা, আমিও তোমাকে তুমি করে বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে।
বলো বলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই তো গুড জব। তোমার কিন্তু আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে। ভাই, আপনি না থাকলে আসলে আমাদের বিয়েটা হইতে একটু কষ্টই হইতো। আপনার প্রতি কৃতজ্ঞ ভাই।
হ্যাঁ, আপনিও ভালো থাকেন।
সবাই দোয়া করেন ভাই। খোদা হাফেজ।
আজকে বিয়ের দিন পাঞ্জাবিটা পরলে ভালো হতো না?
শোনো, আমি চাইছি কি কেউ যেন আমাদের দুজনের বিয়ের ব্যাপারটা আপাতত না জানে, কারণ আমরা তো গোপনে বিয়ে করছি।
ও আচ্ছা,
এই জন্য তোমারও আমি একটা, আমার খুব ইচ্ছা ছিল কি জানো, তোমার বেনারসি পড়লে থেকে দুই লাখ টাকা দামের একটা বেনারসি শাড়ি কিনা দেবো, কিন্তু এখন তো পরিবেশটা ওরকম না, এই জন্য দিই নেই, বুঝছো না?
হুম, আচ্ছা, ও বুঝছি।
তুমি কিন্তু আবার এটার জন্য কষ্ট নিও না, ঠিক আছে?
না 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 না, ঠিক আছে।
চলো তাহলে বাসার দিকে যাই।
আচ্ছা,
হ্যাঁ, এই গায়ের মধ্যে ঘসলা ঘসলা যা
কি হয়েছে তোমার? তুমি আমার মেয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করছো কেন?
চিল্লাচিল্লি করি মানে সারাদিন গায়ের লাগে কসলা কসলি করে, এই কসলা কসলি আমার ভাল লাগে না। আর শুনো, তোমার কাছে কয়দিন ধরে বলতেছে আমার এই যে পকেট খরচের টাকা দিতে, টাকা তো দিতেছো না।
বিয়ের পর থেকে তোমাকে তো আমি টাকা দিয়েই যাচ্ছি না, দিচ্ছি না? তারপরে তুমি কি বলছিলা? বলছিলা না যে তুমি কাজ করবে, এ তো কই তুমি তো কাজ করো না, ঘরের ভিতরে তো বসে থাকো, সংসারটা তো আমি চালাই, তুমি তো আর চালাও না, চালাও আমি চালাই।
তোমার জন্যই তো সব সমস্যা হয়েছে। তোমার বিয়ে করার পর আমার পরিবারের লোকজন আমার আর ঘরের ভিতরে ঢুকতে দেয় না, সেই জন্য আমি টাকা পয়সা পাইতেছি না। আর তোমার টাকা আর আমার টাকা আলাদা কি আছে? তোমার টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে তো তোমার টাকা।
সবই ঠিক আছে। তারপরে তোমাকে বলছিলাম না যে আমার টাকা আছে, ঠিক আছে, তুমিও কিন্তু ইনকাম করতে হবে। তুমি কি বলছিলা? বলছিলা না যে হ্যাঁ আমি কাজ করব, তাহলে করো না কেন?
আমিও তো চাই একটা হাল ধরতে, এই সংসারে হাল ধরতে। আমার কি বসে বসে থাকতে ভালো লাগে? শুনো, আমি একটা ব্যবসা করতে চাই, এই ব্যবসা করার জন্য আমার টাকা পয়সা লাগবে। তোমার ডিপিএস আমার তিন লাখ টাকা আছে, তুমি আমার ওই টাকাটা তুলে দাও, আমি একটা ব্যবসা করব। আমি একটা বড় দোকান দিতে চাই, দোকান দিলে তোমার আর কাম করার লাগবে না, পুরা পরিবারের হাল আমি একলা ধরুম, আমার পকেট খরচ পুরা পরিবার আমি একলা দেখব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেরকম ব্যবসা করবা তো ঠিক আছে, আমি তোমাকে টাকা দেবো, ঠিক আছে? কালকে আমি তোমাকে টাকা উঠাই দিচ্ছি তিন লাখ, কিন্তু আমার কাছে কিন্তু আর টাকা নাই, এইটাই কিন্তু আমার শেষ টাকা।
তাহলে তুমি কালকে সকালবেলায় চলো, টাকাটা দাও। আরে আমার জোড়া বাকি আছে, আমার কোলে আছে। এই বাবু দাঁড়ে আমার কাছে দাও তো। আজ আম্মা, আজ আমার মা, আজ মা, আজ বসো তুমি।
আচ্ছা যাও।
ওই আমার সোনা, আমার বউ, হ্যাঁ আমার লক্ষ্মী একটা বউ, তোমার এই লেগে আমি এত ভালোবাসি।
হুম হুম, হ্যাঁ টাকা দিলে ভালোবাসো না?
তুমি একটা টাকা, তোমার টাকা আর আমার টাকা, আমার টাকা শুনো, কিছুদিন পরে আমার টাকার উপরে তুমি ঘুমায় থাকতে পারবা, যেই ব্যবসা ধরতেছি, বুঝছো?
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তুমি আমার অত খারাপ মনে করো না, ঠিক আছে? ওই দেখ মার কোলে যাওয়ার লেগে অস্থির হয়ে গেছে, নেও মার কোলে যাইব, কে বাপের কোলে তো থাকতে পারো না।
আচ্ছা ঠিক আছে বাবা, আসো, চলো, বাবা একা থাকুক, ঠিক আছে? চলো আমরা কাজ করি।
শোনো, কালকে কিন্তু ব্যাংকে যাইতে হইব, মনে করো কিন্তু।
হুম বলো। তুমি টেনশন নিও না, আমি তো বলছি কালকে তোমাকে টাকা তুলে দেবো।
ঠিক আছে যাও।
আচ্ছা।
এই যে
ভালো আছেন ভাইয়া?
আপনি কেমন আছেন?
আমি তেমন একটা ভালো নেই ভাইয়া। যে বিষয়টা নিয়ে আপনার কাছে আসছি, আপনার ভাই আমাকে জেনে শুনে সবকিছু দেখে শুনে বিয়ে করছে। জানেন তো আমার আগের একটা বাচ্চা আছে, আবার আরেকটা মেয়ে হয়েছে। ও আমাকে বলছে ও ব্যবসা করবে, ব্যবসার জন্য তিন লাখ টাকা চেয়েছে। আমার সর্ব টাকাটা ছিল তিন লাখ, আমি ওকে দিছি। সেই টাকাটা নিয়ে ও চলে গেছে, এখন তার কোনো খবর নাই। এখন আমি খুব টেনশনে আছি, এখন আমি কি করব এই বাচ্চা দুটো নিয়ে?
ভাই তো আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে গেছে, আজকে দিবে কালকে দিবে, এরকম অনেক দিন ডেট করছে, কিন্তু উনি উনি আর আমার সাথে কোনো যোগাযোগ নাই। ওনাকে অনেক ফোন দিই, উনি আমার ফোনও ধরে না। কিন্তু আজকে শুনলাম আপনার এই কথাটা, উনি আপনার থেকেও টাকা নিয়ে চলে গেছে। আসলে আমি তো এখন কি করব বলেন?
আমাদের জীবনটা দেখেন কেমন, আজ পুরুষের কারণে আমাদের জীবনটা নষ্ট হয়ে যায়। আমরা আমরা আজকে কেন খারাপ পথ বেছে নি দেখেন। আমার আমার দুটো সন্তান আছে, তাদের ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, এগুলো চিন্তা করে আজ আমাকে খারাপ পথে বেছে নিতে হবে, আমাদের বাঁচতে হবে। কেমন জীবন, এসব পুরুষের জন্য আমাদের জীবনটা নষ্ট হয়ে যায়। আমরা কোথায় দাঁড়াবো, কার কাছে বলবো? আমি সহ্য করতে পারছি না। আমাদের জীবন কেন এমন হলো?